এবং হয়তো শারীরিকভাবে তিনি চলে গেছেন আমাদের মাঝ থেকে কিন্তু আরও অনেক মানুষকে তার রাস্তায় চলার জন্য তার আদর্শে চলার জন্য তিনি উৎসাহিত করে গেছেন ইন্সপায়ার করে গেছেন আমাদের সামনে একটি নির্বাচন আছে আপনারা জানেন যে হাদি এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তো বাংলাদেশের দূতাবাসের একজন কর্মী হিসেবে আমি আপনাদের বাংলাদেশিদেরকে অনুরোধ করবো হাদির স্মৃতির প্রতি সম্মান রেখে আপনারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন প্রবাসীরা ভোট দিতে পারেন আপনারা জানেন রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যেসব নেতারা হাতির মতো নেতারা যারা বাংলাদেশকে সমৃদ্ধ করতে চেয়েছে বাংলাদেশকে দখল মুক্ত করতে চেয়েছে আমরা দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে সমুন্নত করতে চেয়েছে এবং যারা তরুণদেরকে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণে উৎসাহিত করছে তাদের স্বপ্নকে বাস্তবায়নে আপনারা সহযোগিতা করবেন এবং এই ধরনের নেতাদেরকেই আপনারা ভোট দিয়ে বাংলাদেশকে সুরক্ষিত করবেন বাংলাদেশের গণতন্ত্র নস্তিত্ব সুরক্ষিত করবেন সেই কামনা করে আপনাদের সবাইকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে শেষ করছি